শ্রী শ্রী রামকৃষ্ণ গোস্বামী জীবের আখড়ায় অনুষ্ঠিত হয় হরিনাম সংকীর্তন। রবিবার পশ্চিম কাটিগড়ার চণ্ডীপুর আখড়ায় শ্রী শ্রী রামকৃষ্ণ গোস্বামীর 449তম জন্মজয়ন্তী উপলক্ষে অনুষ্ঠিত হয়েছে অষ্টপ্রহর নাম কীর্তন। প্রতি বছরের ন্যায় এবারও চণ্ডীপুর আখড়ায় শ্রী শ্রী হরিনাম মহাসংকীর্তন অনুষ্ঠিত হয়। কীর্তনে হাজার হাজার ভক্তদের সমাগম ঘটে। শনিবার সন্ধ্যা 6 ঘটিকা থেকে রাত্রি 8 ঘটিকা পর্যন্ত অনুষ্ঠিত হয় আরতি কীর্তন এবং রাত্রি 8 ঘটিকা থেকে 9টা 30 মিনিট পর্যন্ত রামকৃষ্ণের জীবন আদর্শ নিয়ে আলোচনা হয়। 9টা 30 মিনিট থেকে 11টা 30 মিনিট পর্যন্ত চলে শুভ অধিবাস। রাত্রি 12 ঘটিকা থেকে ভোর 5 ঘটিকা পর্যন্ত চলে নির্বাণ সঙ্গীত। রবিবার ভোর 5টা নাগাদ হতেই শুরু হয় মহোৎসব এবং দুপুর 12 ঘটিকা থেকে শুরু হয় মহাপ্রসাদ বিতরণ এবং আগামীকাল অর্থাৎ সোমবার ভোর 5 ঘটিকায় না সংকীর্তন সমাপন ঘটবে। শুনুন বিস্তারিত।
আজকে 449তম রামকৃষ্ণ গোস্বামীর জন্মজয়ন্তী উপলক্ষে প্রতি বৎসরের ন্যায় চণ্ডীপুর আখড়ায় হরিনাম সংকীর্তন হয়, যিনি প্রায় আজ থেকে প্রায় 500 বছর আগে অখণ্ড ভারতের বর্তমান পূর্ববঙ্গ, মানে আগের পূর্ববঙ্গ বা বর্তমান বাংলাদেশের বিতঙ্গলে যিনি আবির্ভূত হয়েছিলেন, উনি একজন আমাদের এই বৈষ্ণব ধর্মাবলম্বী মহাপুরুষ, বৈষ্ণব অনুসারী মহাপুরুষ। ওনার বর্তমানেও লক্ষ লক্ষ ভক্ত আছে দেশ বিদেশে বিভিন্ন প্রান্তে। তো শুধু আমাদের এই চণ্ডীপুর আখড়ায় নয়, আজকের দিনে এই দিনটিতে অনেক জায়গায় পালিত হচ্ছে ধর্মীয় আবেগ, অনুভূতি এবং আস্থা ভক্তি সহকারে।
নমস্কার। আজকে রামকৃষ্ণ গোঁসাইর 449তম জন্মজয়ন্তী উপলক্ষে আজ অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন চলছে। প্রতি বছরের ন্যায় এই বছর হচ্ছে প্রায় লাখ লাখ মানুষের দল। রামকৃষ্ণ গোঁসাই আসলে উনি আমাদের বর্তমান যে পূর্ববঙ্গ বাংলাদেশ, সেই বাংলাদেশেই আবির্ভাব হয়েছিলেন। ওনার মাধ্যমে প্রায় লাখ লাখ সনাতনী এই স্বধর্মে রয়েছেন। ওনার আবির্ভাব হয় প্রচুর, যখন মানুষ ধর্ম বিচ্যুত ঘটতে শুরু করেছে তখন বৈষ্ণব আন্দোলন শুরু হয়, তখন রামকৃষ্ণ গোঁসাইর আবির্ভাব হয়। আর এই রামকৃষ্ণ গোঁসাইর মাধ্যমে আজকে আমরা হাজার হাজার লাখ লাখ মানুষ আমরা আমাদের স্বপথে রয়ে গেছি।
ভাইদের কাছে আমি আরো অনুরোধ থাকবে আখড়ার পক্ষ থেকে এবং চণ্ডীপুরের পক্ষ থেকে বা এই অঞ্চলের পক্ষ থেকে, যাতে ওনার আদর্শটা সমস্ত ভারতবর্ষে এবং এশিয়ার মধ্যে যেন ছড়িয়ে পড়ে, এই আশাটুকু রেখে আমি আর সনাতন ধর্মের যারা অনুপ্রাণিত মানুষ আছে বা মানুষ যারা, ও তাদের কাছে আমি নমস্কার জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।